বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আল্লাহর একটি জাত নামের জিকির, যে নামে জিকির করলে আল্লাহ মুর্শিদ রূপে দর্শন দিয়ে থাকেন এবং এই জিকির শরীয়ত হালতে কিভাবে আমল করতে হয় এবং তরিকত হালতে কিভাবে আমল করতে হয়, হাকিকত হালতে কিভাবে আমল করতে হয় এবং মারিফত হালতে কিভাবে আমল করতে হয় ও ওয়াহাদানিয়াত হালতে কিভাবে আমল করতে হয় তার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তবেই আল্লাহর জাত নামের জিকিরে আত্মশুদ্ধি লাভ করতে পারবেন। তো আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আপন দেহে আল্লাহর জাত জিকির লাভ করতে হলে আগে আপনাকে আত্মশুদ্ধি লাভ করতে হবে, অর্থাৎ আত্মার পরিশুদ্ধিতা লাভ করতে হবে বা নিজেকে সম্পূর্ণভাবে পবিত্র করতে হবে, যা একজন মুর্শিদের কাছে ছাড়া তা কখনো সম্ভব নয়। তবে সকল মুর্শিদ সেই বীজ মন্ত্র বা জাত নাম বা পাঁচ আনফাসের সেই জাত নামের আমল সকল পীর মুর্শিদ দিতে পারে না। তার কিছু কারণ আছে, যেমন হয়তো সেই পীর তার মুর্শিদের কাছে সম্পূর্ণ তালিম না পেয়ে বা সম্পূর্ণ আমল না নিয়ে মুর্শিদ তার অফাত হওয়ার পর নিজেই পীর সেজে বাইয়াত করে। সেই সমস্ত পীর ফকির কখনো তাদের মুর্শিদদেরকে পাঁচ আনফাসের তালিম দিতে পারবে না। তো আসুন আগে আল্লাহর জাত নামের জিকির বিষয় নিয়ে আলোচনা করা যাক। যেমন সর্বদা সব সময় যে জিকির করতে হয় তাকে বলে হুশ দরদম।
যে জিকির প্রতিটা শ্বাস প্রশ্বাসে আদায় করতে হয় তাকে হুশ দরদম জিকির বলে। এরপর প্রতিটা পলকে, প্রতিটা দর্শনে আল্লাহর জাত সুরত, সেটাকে চলার পথে প্রতি কদমে কদমে স্মরণ করাকে নজর বর কদম জিকির বলে। যাকে আমরা হাঁটতে চলতে যে জিকির করাকে বলি তাকেই নজর বর কদম জিকির বলে। এরপর সফরতন, সেটা হচ্ছে আপন দেহকে ভ্রমণ করে এই দেহে আমি কোথায় থাকি ও আমার মালিক জাত সত্তা থেকে বা প্রকৃত জাত রূপে কোথায় কি রূপে থাকে তাকে দর্শন করে যেই তনটাকে তাকে বলা হয় সফর দর্পণ। এই জিকিরে বলে। এরপরে খেলোয়াড় দর্পণ, যার জিকির হয় আপন দেহে, এই দেহে কোথায় কোন দরজাকে বা কোন দরজাতে কে বস করে, কোন দরজায় কোন জিকির সর্বদা চলে তা জানতে হবে এবং কোথায় কোন দরজাকে কোন কোন মালিক বসে আছে, কোন দরজা দিয়ে আল্লাহ নিজেই যাওয়া আসা করে তা দেখে ভ্রমণ করাকে খেলোয়াড় দর্পণ বলে। এবং হেজবে মুতাশাব্বিহা দর্পণ, যার জিকির হয় আপন দেহে প্রতিটা দরজাগুলো দেখে খুঁজে বের করে তাকেই মোতাশাব্বেহা দর্পণ বলে। তবে এই পাঁচ জিকির পাঁচটি মোকামে সর্বদা হরহামে জিকির করে তার মোকাম কি, কোন মোকামের নাম কি, কোন মোকামে কোন জিকির হয় তা জানতে হবে। যেমন নাসুত মঞ্জিল, যেখানে জিকির শরীয়ত আদায় হয়, এবং মালকুত মঞ্জিল, যেখানে তরিকত জিকির আদায় হয়, এবং লাহুত মঞ্জিল, যেখানে জিকির হয় মারিফতের, যা গুরু শিষ্যের মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপর হাহুত, এই মোকামে আল্লাহর জাত জিকির হয়, যে জিকির সকল কিছু তয় করার পর এই জিকির আদায় করতে হয়। এই জিকির শুধু দুই চোখে পলকে আর প্রতিটা শ্বাস প্রশ্বাসে আদায় হয় এবং তালেবের দেহে প্রতিটা লোম আল্লাহর জিকির করে, তখন বান্দা আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আল্লাহময় হয়ে যায়। তখন আল্লাহ ও বান্দার মাঝে তেমন কোনো পার্থক্য থাকে না। তখন জাত সিফাত ও সিফাত জাতে রূপান্তরিত হয়। তো আসুন আগে আল্লাহর জাত নামের জিকির কি তা জেনে নেওয়া যাক। যে নামে জিকির করলে আপন মুর্শিদ রূপে আল্লাহকে দেখতে পাবে তা হচ্ছে ইয়া মুহিতুন মুর্শিদান নুরুন। এই নামে জিকির করলে, তার সাধনা করলে আপন মুর্শিদের সুরতে আল্লাহ দর্শন পেয়ে যাবেন। তবে তার আগে আরও কিছু তালিম বিষয় জানতে হবে, যেমন ফানাফিল্লাহ কি, ফানাফির শায়েখ কি, ফানাফির রসুল কি, ফানাফিল্লাহ কাকে বলে, বাকাবিল্লাহ কাকে বলে। এই পাঁচ তালিম জানলে প্রকৃত ভক্ত হওয়া যায়। যে ভক্ত এই তিন তালিম জানতে পারে তার সকল আমল, সকল জিকির আল্লাহ কবুল করেন। যেমন আলিফ লাম মিম, এই তিন তালিম এই পাঁচ তালিমের মূল উৎস বা মূল নির্যাস তাকে বলে। তো আসুন ফানাফিল্লাহ, যার অর্থ আল্লাহর রূপে নিজেকে বিলীন করা। আমাদের তা অর্জন করতে হবে যে আল্লাহ সর্বব্যাপী, আল্লাহ ছাড়া কিছু নাই, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো কিছু নাই। যা কিছু দেখতে পাই তা সবই আল্লাহর। ফানাফিস শায়েখ অর্থাৎ আপন মুর্শিদের আদেশ নিষেধ মেনে তার দেখানো পথে চলতে হবে, যে পথে আল্লাহর সকল অলি আল্লাহগণ চলে গেছে, এবং মুর্শিদের প্রেমে আপন মুর্শিদকে সর্বোচ্চ সম্মান এ উপনীত করতে হবে। এরপর ফানাফির রাসূল অর্থাৎ নায়েবে রাসূলের উপর বিশেষ সম্মান প্রদর্শন করতে হবে এবং নায়েবে রাসূলের উপর নিঃশেষ হতে হবে।
এরপরে ফানাফিল্লাহ, আল্লাহর জাত রূপে ঈমান আনতে হবে এবং বাকাবিল্লাহ, যার অর্থাৎ শুধু এহ জগৎ নয়, পরজগতের উপর ঈমান আনতে হবে এবং তা জীবনে বাস্তবায়ন করতে হবে। তবে তার জন্য একটি মাধ্যম লাগবে, আর তা হচ্ছে মুর্শিদ। মুর্শিদ ব্যতীত আল্লাহকে কখনো পাবে না। পেতে চাইলে, আল্লাহর জাত দর্শন করতে চাইলে মুর্শিদকে মানতে হবে, মুর্শিদের হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করতে হবে। তবে যারা মুর্শিদ ব্যতীত আল্লাহকে পাইতে চায়, তারা কখনো আল্লাহকে পাবে না। তারা শয়তানকে পেতে পারে, যে সর্বদা আদম জাতিকে ধোকা দেওয়ার জন্য যথেষ্ট। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর জাত নামের জিকির বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।